আজ বানাচ্ছি নিরামিষ পটলের দোরমা, যেটা খেতে অপূর্ব স্বাদের। তাহলে চলো রেসিপিটা শুরু করি। প্রথমে পটলের মুখ দুটো কেটে নিয়ে একটা চামচের সাহায্যে পটলের ভেতরের শাঁসটাকে বের করে নেব। এরপর তেল গরম হলে পটলগুলোকে নুন, হলুদ ও লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পর সেটা তুলে রাখবো। তারপর পটলের শাঁসটা যেটা বেটে রেখেছিলাম সেটা কড়াইতে দেবো। দিয়ে কিছুটা ভেজে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, রেগুলার মশলা দিয়ে আর একটু কষিয়ে নিয়ে তার উপর থেকে আমরা ছানাটা দিয়ে দেবো। ছানাটা দেওয়ার পরেও আমরা কিছুক্ষণ নেড়ে ওটাকে কষিয়ে নেব। কষাতে কষানো হয়ে গেলে ওপর থেকে কাজু, কিশমিশ ও গরম মশলা দিয়ে ওটা আমরা তুলে রাখবো। ঠান্ডা হলে পটলের মধ্যে ওই পুরটা আমরা ভরে নেব। দুদিক দিয়ে ভালো করে ভরে তুলে রাখবো। তারপর কড়াইতে তেল দিয়ে গোটা জিরে ও আদা বাটা দিয়ে একটু ভেজে নেব। হালকা করে ভেজে নেওয়ার পরে তার উপর থেকে টমেটো কুচি দিয়ে আর একটু ভেজে নিয়ে লঙ্কা গুঁড়ো দিয়ে এবং তেল ছাড়লে ওপর থেকে টক দই দিয়ে আরেকবার নেড়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দেওয়ার পর পটল।